মাংচ জহি অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগু নাম সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। ভগবানের সেবার জন্যে কেউ যদি এক গুণ দেয়, সে ফেরত পায় 1000 গুণ, যা কোনো চিটফান্ড দিতে পারে না। তার প্রমাণ কাশীনাথ রাজার কন্যা কেতকী। ও মায়েরা, আগেকার দিনে রাজার মেয়েরা সঙ্গীদের নিয়ে বিকেলবেলা ঘুরতে বেরোতো। কাশীনাথ রাজার কন্যা কেতকী যেতে যেতে দেখলো একটা বুড়ি গঙ্গার ঘাটে গলা ডুবিয়ে বসে আছে। এখন দেখবেন ছেলে মেয়েরা বুড়ো বুড়িদের দেখলে একটু ঠাট্টা তামাশা করে। বুড়ি জলে বসে বসে কি করছো? বলে, বলিস নে মা, এই যে রাক্ষসী গঙ্গা, একটাই কাপড় আমার ধুয়ে বাড়ি গিয়ে শুকনো করে আবার পরি, ধুচ্ছিলাম নিয়ে পালিয়ে গেছে, কি করব বলতো মা? মানে বুড়ো মানুষ তো, ধুতে ধুতে কাপড়টা ভেসে গেছে, এখন বাড়ি ফিরতে পারছি না, বাড়ি ফিরবো কি করে? এখন ধরো বাড়ি ফিরলে নারী জাতির জীবনে লজ্জা হলো প্রধান ভূষণ। এখন লজ্জাটা যদি নিবারণ করতে না পারি, লোকে দেখলে হাসাহাসি করবে, কি করে বাড়ি যাই? বুড়িমা, ও বুড়িমা, একটা কথা বলবো? বল মা। আমার অঙ্গে তো 10 হাত কাপড় আছে, 5 হাত তোমায় ছিঁড়ে দেব, তুমি লজ্জা নিবারণ করে চলে যাও, আমি তো রাজার মেয়ে, বাড়ি গিয়ে এটা পাল্টে নেবো। আমাকে? হ্যাঁ নিশ্চয়ই দেবো। ছোট্ট মেয়ে কেতকী অঙ্গ থেকে 5 হাত বসনটা ছিঁড়ে দিলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বুড়িমা ওই 5 হাত বসন পরে তীরে উঠে এলেন। ছুটে গিয়ে কেতকী বুড়িমার চরণে প্রণাম করলেন। ও বুড়ি, 5 হাত কাপড় দিলাম, তোমাকে প্রণাম করলাম, আশীর্বাদ করবে না? আশীর্বাদ কি করব মা, তোর মাথায় হাত দিয়ে বলছি মা, এই গঙ্গা সাক্ষী রইল, উদীয়মান চন্দ্রদেব সাক্ষী রইল, আজকে তুই যেমন 5 হাত বসন দিয়ে আমার লজ্জা বাঁচালি, 5 হাত বসন দান করে একদিন এমন দিন আসবে 5000 হাত বসন দান করে ভগবান তোর লজ্জা বাঁচাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কাশীনাথ রাজার কন্যা কেতকী পরজন্মে জন্মগ্রহণ করল দ্রুপদ রাজার কন্যা দ্রৌপদী হয়ে।
নিতাই গৌর হরি হরি বল। তাহলে ভগবানের জন্যে, মানুষের জন্যে যদি তুমি কিছু করো, তার ফেরত তুমি পাবে, ইয়াতে কোনো সন্দেহ নাই। আমরা যেমন নিত্য ভাতের প্রয়োজন, ভাত না খেলে শরীর ঠিক পারমিট করে না, কি যেন সব খেলেও মনে হয় কি একটা হলো নি। সেটা প্রমাণ পাবেন কবে? সবাই বুঝতে পারে দুর্গাপুজোর অষ্টমীর দিনে। কি যত সেজে গুজে চিকন চাকক দিক, মনের মধ্যে শুকনো শুকনো ভাব থাকে, ঠিক হলো নি আসতে। তাহলে নিত্য ভাতের প্রয়োজন কেন? না দেহটাকে রসে বসে রাখার জন্য, দেহটাকে সুস্থ সবল রাখার জন্যে। ঠিক তেমনি দেহের ভেতর একজন বসে আছে, যার নাম হলো আত্মারাম। এই যে হাত নাড়াচ্ছি, পা নাড়াচ্ছি, দাঁত নাড়াচ্ছি, চোখ নাড়াচ্ছি, ভেতরে বসে বসে তিনি বাটাম মারছে, তার নাম কি? আত্মারাম। সে কিন্তু জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধার।
নিতাই গৌর হরি বল।
বোঝা গেল? সেই জড়জাগতিক খাদ্য খাবার খাবে না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস। আপনারা বলবেন বাবা গৌরাঙ্গ বিশুদ্ধ বললে কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, ভালো করে বুঝবেন, একটু ধ্যান রাখুন। সেই শুদ্ধ জলকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধ জলকে আবার ফিল্টার করলে বিশুদ্ধ হয়, তাই তো? তাহলে বিশুদ্ধ বললাম কেন? আসতে প্রতি বছর হরিনাম হয়, 3 দিন 4 দিন করে, একদিন হরিনাম হয়। যাই হোক, বুকে হাত রেখে এখানকার মানুষ বলুন, শুধু এখানে তো নয়, আশপাশে প্রচুর হরিনাম হয়। কি এত হরিনাম হয়, বুকে হাত রেখে বলুন, পরিবর্তন কিছু হয়েছে? হিংসা কমে গেছে? সত্যি বলবে, কমেনে। মারামারি কমেছে? কমেনে। ঝগড়া কমেছে? কমেনে। কোর্টে কেস ফাইল বন্ধ হয়েছে? হয়নি। ভাইয়ে ভাইয়ে এইটুকু জায়গার জন্য একদম থানা পুলিশ কোর্ট কাচারি, বলে ওটা যা ছিল তার 3 গুণ বেড়েছে, তাহলে মাল কাজ হচ্ছে না। আরে বাবা, র্যানট্যাগ ফ্যানট্যাগ জিনট্যাগ হ্যাশট্যাগ খেলেই যদি কাজ হয়, যে হরিনামে গাছ নাচে, মরা বাঁচে, কুষ্ঠ ব্যাধি মোচন হয়, তাহলে কাজ হবে না কেন? ভালো করে বুঝবেন। কথা বলে কেন এরা? যত সব ছুটি।
ভালো করে বুঝে নিন, কাজ হচ্ছে না কেন? ওই যে বললাম বিশুদ্ধ হরিনাম। ওমা, ডক্টর বিধানচন্দ্র রায় বলছে দুধ খেলে শরীরের 32 রকম রোগ ভালো হয়। যদি দুধটা বিড়ালের মুখ দেওয়া হয় 32টা রোগ ভালো হবে না? আপনি ডিপথেরিয়া হয়ে ওই শিশু মঙ্গলে গিয়ে ভর্তি থাকবেন, শম্ভুনাথে গিয়ে ভর্তি হতে হবে। কি গো, কাজ হবে না? তাহলে হরিনাম শুনলে কাজ হয়, বিশুদ্ধ বৈষ্ণবের মুখের যদি হরি কথা হয়।
তাই গৌর হরি বল।
যারা অনাচারী, আসরে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মারে, গাড়িতে বসে ছিপি খুলে গলায় ঢেলে ঘর চলে যায়, তাদের মুখে হরিনাম শুনলে যমলার পথটা পরিষ্কার বই অন্য কোনো সুরাহা হবে না। বোঝা গেল? তাহলে নৈবিত্তং নিত্য প্রয়োজন। এবার বলবো উদ্বৃত্তং। উদ্বৃত্ত কি? তাহলে আমাদের নিত্য প্রয়োজন কি বুঝে নিয়েছেন? প্রত্যেক দিন হরিনাম করতে হবে, কাউকে দরকার নেই, একা একাই। মায়ে ঝিয়ে ব্রত করে, যে যার মঙ্গল ব্যাস।
সে তার করে।
এইবার চলুন তাহলে ভালো করে জেনে নিন, হরিনাম মানে ভগবানের নাম। এই তো আমি বললাম ভুল, ভুলটা সংশোধন করে নিন। কিরকম? হরিটা বাদ দিয়ে দিন আগে, নামটা কার? নামটা কার? বাবার নাম না মায়ের নাম, ভাইয়ের নাম না বোনের নাম, ঠাকুরের নাম না ঈশ্বরের নাম? কারো নাম নয়। তাহলে ও মায়েরা, ধরুন একতলার ছাদে একটা বাচ্চা উঠে পড়েছে, ছাদের ধার বা সাইডটা ঘেরা নেই, নিচে দাঁড়িয়ে তার মা একটা আওয়াজ দেয়, খোকা। কি মা? আগে নাম।
আগে না,
বোঝা গেল? যাচ্ছি মা, না পড়ে যাবি, আগে নাম।
আগে না,
করবি যদি হরি নাম, জানবি যদি হরি নাম, বুঝবি যদি হরি নাম, শুনবি যদি হরি নাম, পরে হরি আগে নাম,
পরে হরি আগে নাম,
পরে হরি আগে নাম,
পরে হরি আগে নাম, আগে নাম।
আগে নাম, যারা রাস্তার ধারে উঁচুতে বসে আছো তারা যেন ভাববেন না তাদেরকে নামতে বলছি। আগে নাম।
আগে
কোথা থেকে নামবে? অহংকারের মঞ্চ থেকে, আভিজাত্যের সিংহাসন থেকে, অভিমানের আসন থেকে আগে নিচে নাম।
ও মায়েরা, বাস্তব প্রমাণ একটা দুটো দিয়ে দিই, তোমাদের সুবিধে হবে। তোমাদের এই চত্বরে বট গাছ আছে, আশুদ গাছ আছে, বিরাট বিরাট গাছ হয় বলো। তবু তো আমফানে অনেক ভেঙে গেছে, নালে এক একটা গাছের মগডাল দেখা যায়নি, অনেক উঁচুতে। ফলগুলো দেখেছো কিরম বড় বড় হয়? তোমরা দেখোনি ভালো করে। অত বড় বট গাছের এইটুকু ফল, ভগবানের নয় কাণ্ড জ্ঞান নেই। হ্যাঁ, এত বড় বট গাছ আর এইটুকু ফল। মানে দুই বন্ধুতে যেতে যেতে ঝগড়া বেঁধেছে, রোদের সময় তো, আর গরমের সময় রোদ হলে কেউ ভালো কথা বললেও কিরম মনে হয়, তুই ও কেষ্টদা কোথায় যাচ্ছ, ভালো লাগে না। তখন গা ফা চিটচিট করছে, গরম, কতক্ষণে গিয়ে পাকার তলায় বসে একটু ঠান্ডা জল। এই বট গাছ, এক বন্ধু বলে বস বস, তার এক বন্ধু বলছে ভগবানের কাণ্ড জ্ঞান নেই, এত বড় বট গাছ আর তার ফল করেছে এইটুকু। তা যেই বসেছে ফুরফুর করে হাওয়া বইছে। এই বন্ধু বলে, বন্ধু তুই বস, আমি একটু জল নিয়ে আসি। এ জল আনতে গেছে, এ হাওয়া খেতে খেতে একবারে চিৎপাত, চোখে ছিল ঘুম, ব্যাস এসে গেছে চোখে, ফকাস করে একটা বট ফল নাকে পড়েছে। ও জল নিয়ে আসতে আসতে বন্ধুর চোখে এক চোল জল মেরেছে। কিরে বন্ধু কিছু বুঝলি? বলে হ্যাঁ, নাকে কি একটা পড়লো। বলে এইবার ভাব ভগবান ঠিক করেছে না ঠিক করেছে। বট গাছের ফলটা যদি কুমড়োর মতো হতো এতক্ষণে নাকখানি তোর
জমের বাড়ি যেত।
কি থেতো হয়ে যেত। তাহলে ভগবানের কাণ্ড জ্ঞান আছে, মানুষ তোমার কাণ্ড জ্ঞান নাই। বোঝা গেল? অত বড় বট গাছ, ফল দেখেছেন কেন? এই যে বেশি বড় হইও না, গোবিন্দ সেবায় লাগতে পারবে না। এখানে বড় হতে বারণ করছে মানে বুঝতে পারছেন তো? অহংকার, আভিজাত্য, অভিমান। আমার প্রচুর টাকা, আমি চটে বসে হরিনাম শুনবো।
ভালো করে বুঝুন, যে গাছগুলো চলতে পারে না, অপরের সাহায্য নিয়ে বেয়ে বেড়ায়, চেনেন তাদেরকে? কুমড়ো গাছ, শসা গাছ, তরমুজ গাছ, খরমুজ গাছ, লাউ গাছ, চাল কুমড়ো গাছ, এরা চলতে পারে না, অপরের সাহায্য নিয়ে বেয়ে বেড়ায়, কিন্তু এরা গোবিন্দ সেবায় লাগে। মহাজন বলছে, যদি গোবিন্দ সেবায় লাগতে চাও আগে নাম
আগে না
কি? যদি গোবিন্দ সেবায় লাগতে চাও আগে লতাতে শেখো,
লতাতে শেখো,
লতাতে শেখো,
লতাতে শেখো,
গুরু চরণ ধরে ধরে লতাতে শেখো,
গুরু চরণ ধরে ধরে,
গোবিন্দ সেবায় লেগে যাবে হরি।
গুরু চরণ ধরে ধরে, গুরু চরণ ধরে ধরে, গুরু চরণ ধরে ধরে, গুরু চরণ ধরে ধরে লতাতে শেখো।
আস্তে আস্তে আস্তে। তাহলে নামটা বুঝতে পেরেছেন না আর বলবো? যারা পড়াশোনা করো আরো একটু বুঝে নাও। লোম ধাতুর প্রত্যয় হলো নাম, লোম ধাতুর প্রত্যয় হলো নাম। যাকে ডাকতে ডাকতে কৃপা করে তিনি নেমে আসেন বলে বলা হয় নাম। হলো? এইবার হরিটা ধরি। হরি কাকে বলে? হরণার্থক স্থি ধাতুর মূল বীজ ধরি, হরণ যাহার কার্য নাম তার হরি। মধ্যম পুরুষ থেকে বলছি, বোঝা গেল? ধাতু রূপের মধ্যম পুরুষ। স্থি ধাতুতে কি প্রত্যয়? মন প্রত্যয়। মাগো, বাজারে যে কোনো ওষুধ দোকানে যাবেন, গিয়ে বলবেন দাদা আমার যন্ত্রণার ট্যাবলেট দিন। কেন? সব যন্ত্রণার ওষুধ বাজারে আছে। কপালের যন্ত্রণা, নাকের যন্ত্রণা, চোখের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, মুখের যন্ত্রণা, বুকের যন্ত্রণা, কানের যন্ত্রণা, সব যন্ত্রণার ওষুধ পাবেন। শুধু একটা যন্ত্রণার ওষুধ যদি দোকানদারকে চান, দোকানদার বলবে ভাই তোর কাছে যদি থাকে আমাকে একটা দিয়ে যাস। কোন যন্ত্রণা? এক কলি হবে? যদি হয় মনের যন্ত্রণা, ত্রিভুবনে ঘুরলে ও ভাই ওষুধ মেলে না।
যদি হয় মনের যন্ত্রণা, ত্রিভুবনে খুঁজলে রে ভাই ওষুধ মেলে না।
যদি হয় মনের যন্ত্রণা, ত্রিভুবনে ঘুরলে ও ভাই ওষুধ মেলে না।
যদি হয় মনের যন্ত্রণা, ত্রিভুবনে খুঁজলে রে ভাই ওষুধ মেলে না।
যারা বৃন্দাবন গেছেন, বৃন্দাবনে গেলে সবার প্রথম দর্শন করতে হয় বাঁকে বিহারী লাল। বৃন্দাবনে গেলে, মথুরায় গেলে আলাদা, বরসানা গেলে আলাদা, রাধাকুণ্ডে গেলে আলাদা, কিন্তু বৃন্দাবনে গেলে আপনি নামবেন ট্রেনে করে গিয়ে মথুরা, মথুরা থেকে আপনার ওই 25-26 কিলোমিটার বৃন্দাবন, বৃন্দাবন থেকে 29 কিলোমিটার রাধাকুণ্ড, রাধাকুণ্ড থেকে 35 কিলোমিটার বরসানা রাধারানীর জন্মস্থান, ওখান থেকে আরো 32 কিলোমিটার জাবাট, জাবাট থেকে 4.5 কিলোমিটার কোকিলাবন, কোকিলাবন থেকে আরো চলুন 45 কিলোমিটার আলতা পাহাড়, ওখান থেকে 3 কিলোমিটার বরসানা শ্রীজির যেখানে জন্ম গ্রহণ করেছিলেন বার পেহালি পর্বত, অর্থাৎ রাধারানীর জন্মভূমি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ঠিক বাঁকে বিহারীজির পিছন দিকে সব থেকে বৃন্দাবনের উঁচু মন্দির হচ্ছে মদন মোহনজি। যাই হোক, হিন্দুদের দেবতার কথা শুনেছি, তার মধ্যে কোন ঠাকুরটির নাম মদন মোহন কে বলতে পারবে? কেউ জানেন? শ্রীকৃষ্ণের নাম মদন মোহন। বাহ, এইটা এতক্ষণ সময় লাগলো। হায় রে ওমা। আচ্ছা, মোহনটা বাদ দিয়ে দিন, মদন বাবুকে চেনেন কেউ? কে? কৃষ্ণের? আরে কৃষ্ণের নাম তো মদন মোহন, আমি বলছি মদন বাবুকে চেনেন? বলছে আমাদের পাড়ায় আছে। ছোটবেলায় সবাই পড়েছেন, কিন্তু পড়ার মতো পড়েননি। বলুন, ছোটবেলায় পড়েছেন না একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, এগুলো পড়েছেন না? পাঁচে কি? পাঁচটা বান কি কি তাড়াতাড়ি বলুন। আর হবে না, হবে না,
হবে না, হবে না,
আবার স্কুলেতে যেতে হবে, হবে না, হবে না,
আবার স্কুলেতে যেতে হবে, হবে না, হবে না।
এটা শুধু আপনি নয়, অনেকেই জানেন। কেন জানেন? যে মাস্টাররা পড়াতো তারাই জানতো নি। খালি গেলে চারটে পড়া পড়ে দিলেই একটা করে লজেন দিয়ে দিবে, এতেই 3 মাস চলছে। কি চারটে পড়া? বীর সিংহের সিংহ শিশু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয়। চারটে ভাষা শুধু পড়াতো, কর কর, খল খল, ঘট জেলা। মনে আছে? জীবনে জিজ্ঞেস করেছো তুমি মাস্টারমশাই কি আপনিও বলছেন কর কর?
বইয়েও লেখা কর কর, আমিও বলছি কর কর, কিন্তু কিবা করব গো,
কিবা করব গো,
কর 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 কিবা করব গো।
শুধু কর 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 কিবা করব গো।
কি করতে বললেন একটু বুঝে নিন মায়েরা। হে জীব, জীবনে যদি মানুষ হতে চাও সৎ কর্ম করো, না হলে খল, খল মানে হিংসুটে, খল খল বলে না। যদি সৎকর্ম না করো তুমি হিংসুটে হবে। ঘট, যদি সৎকর্ম করো তোমার হৃদয় ঘরটা সুন্দর নির্মাণ হবে। ঘট জল, যদি হৃদয় রূপ ঘট ভালো হয় ভক্তি জলের সঞ্চার হবে।
ভক্তি জলের সঞ্চার হবে,
নিতাই গৌরী হরি হরি বল। তোমার হৃদয় রূপ ঘট ভালো হলে ভক্তি জলের সঞ্চার হবে।
হৃদয় রূপ ঘট ভালো হলে,
গুরু চরণ আশ্রয় করে।
হৃদয় রূপ ঘট ভালো হলে, হৃদয় রূপ ঘট ভালো হলে ভক্তি জলের সঞ্চার হবে, ভক্তি জলের সঞ্চার হবে।